আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সকলেই জানি ইতিমধ্যে জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। সুতরাং আমাদের সকলের জানা প্রয়োজন এই জিলহজ মাস সম্পর্কে আল্লাহ রসুল কী ধরনের কথা বলেছেন, এই মাসের কী ধরনের ফজিলত রয়েছে, আর কোরবানি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কথা, এগুলো আমাদের জানা সকলের জন্য জরুরি। সুতরাং আলোচনা শেষ পর্যন্ত শুনবেন। প্রথমে বলে রাখি, হারাম মাস হচ্ছে মোট চারটি। এক নম্বর হচ্ছে রজব মাস, দুই নম্বর হচ্ছে জিলকদ, তিন নম্বর জিলহজ, চার নম্বর হচ্ছে মুহররম। এই চারটি মাস হচ্ছে নিষিদ্ধ মাস বা হারাম মাস। এই মাসে যুদ্ধ করা জায়েজ নেই, এগুলো হচ্ছে সম্মানিত মাস। সুতরাং জিলহজ মাসের একটি আলাদাই ফজিলত রয়েছে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে হজের মাস হচ্ছে মোট তিনটি। এক নম্বর হচ্ছে শাওয়াল, দুই নম্বর জিলকদ, তিন নম্বর জিলহজের প্রথম দশ দিন। এই তিনটে মাস হচ্ছে হজের মাস, এটাই সর্বাধিক বিশুদ্ধ মত। এখন জিলহজ মাসের যে একটি আলাদা ফজিলত রয়েছে, এছাড়া আল্লাহ রসুল কী ধরনের কথা বলেছেন এগুলো জানবো আমরা। সহিহ বুখারী হাদিস নম্বর নয়শো উনসত্তর, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে জিলহজের প্রথম দশ দিনের আমলের চেয়ে অন্য কোনো মাসের আমল উত্তম নয়। তখন আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো যে জিহাদও কি নয়? তিনি বললেন না, জিহাদও নয়, তবে ওই ব্যক্তির হিসাব আলাদা যে জিহাদে তার জান এবং মাল নিয়ে যুদ্ধ করতে গিয়েছে, অতঃপর তার ফিরে আসেনি, তার হিসাবটা এখানে আলাদা। সুতরাং আমরা বুঝতে পারলাম যে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয় আর সবচেয়ে উত্তম আমল এ কয়দিনেই। এখন আরেকটি হাদিস রয়েছে। সুতরাং আরেকটি কথা হচ্ছে জিলহজ মাস হচ্ছে কুরবানির কুরবানির মাস, এখানে আমরা সকলেই জানি এটা। আল্লাহ রসুল বলেন সহিহ মুসলিম পাঁচ হাজার তেরো নম্বর হাদিস, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখতে পাবে পাও তখন তোমাদের মধ্যে কেউ যেন তোমাদের মধ্যে যে কেউ কুরবানি করার ইচ্ছা পোষণ করে সে যেন তার চুল এবং চুল না ছাঁটে এবং নখ না কাটে। সহিহ মুসলিম পাঁচ হাজার তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এই পর্যন্ত হাদিসগুলো দেখবেন, সবগুলোতে পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে কোরবানি করা ওয়াজিব না সুন্নাত? এখানে হাদিসটা যদি লক্ষ্য করেন, এখানে বলা হয়েছে যে তোমাদের মধ্যে যে কেউ কোরবানি করার ইচ্ছা করে। এখানে ইমাম মুসলিম ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার অনুচ্ছেদ রচনা করেছেন সহিহ বুখারীর মধ্যে পাঁচ হাজার পাঁচশো পঁয়তাল্লিশের অনুচ্ছেদ যদি দেখেন, সেখানে তিনি উল্লেখ করেছেন যে কোরবানি সুন্নাত। আমাদের কাছে শক্তিশালী দলিল রয়েছে যে কোরবানি করাই সুন্নাত। যেরকম আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং উমর রাদিয়াল্লাহু আনহু তারা কোরবানি করতেন না একবার। এই যে হাদিস রয়েছে সুনানে বাইহাকিতে মারিফাতুস সুনাল ওয়াল আসার হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার ছয়শো তেত্রিশ, আর সনদ হচ্ছে হাসান। ইমাম নববী হাদিসকে হাসান বলেছেন আর ইবনে কাসির হাদিসকে একদম সহিহ বলেছেন।
তারপরে সাইয়্যিদুনা আবু মাসুদ উকবা বিন আমের আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমি ইচ্ছা করে ইচ্ছা করে কুরবানি বর্জন করি, কারণ মানুষ যদি মানুষ যদি এটাকে ওয়াজিব মনে না করে, যদিও আমি তোমাদের থেকে অধিক সামর্থ্যবান। এই হাদিসটার হাদিসটা রয়েছে সুনানে বাইহাকিতে আর সুনানুল কুবরা নয় নম্বর খণ্ডে দুইশো পঁয়ষট্টি পৃষ্ঠাতে। এর সনদ একদম শক্তিশালী। আর ইমামদের মধ্যে ইমাম মালিক রহিমাহুল্লাহ বলেছেন কোরবানি করা হচ্ছে সুন্নাত, ওয়াজিব নয়, এবং যে ব্যক্তি ক্ষমতা রাখে কিন্তু কোরবানি করে না তা আমি অপছন্দ করি। এটা আপনি মুয়াত্তা মালিকের মধ্যে পেয়ে যাবেন এক হাজার এক হাজার একত্রিশ নম্বর হাদিসে। ওখানে তাই ইমাম মালিকের একটি মত নিয়ে এসেছেন তিনি। তারপর ইমাম শাফি একই ধরনের মত পোষণ করতেন। যদি আপনি পড়েন কিতাবুল উম এক নম্বর খণ্ড দুইশো একশো একুশ পৃষ্ঠাতে তিনি বলেন সেখানে কুরবানি করা হচ্ছে সুন্নাত, আমি একে বর্জন করা পছন্দ করি না। ইমাম শাফি এই কথা বলেন। আর ইমাম বুখারীর কথা বললাম, আবদুল্লাহ বিন মোবারক, সুফিয়ান সাউরি আরও অনেকেই এই মত পোষণ করতেন যে কুরবানি করা সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা, এটাই সর্বাধিক বিশুদ্ধ এবং শক্তিশালী মত। আর কোরবানি করা ওয়াজিব এর পক্ষে শক্তিশালী কোনো দলিল নেই, যা আছে অস্পষ্ট। এবং যার একটা হাদিস রয়েছে যে ইবনে মাজাতে, যে তোমাদের মধ্যে যে কোরবানি করার সামর্থ্য থাকে যদি তারপরে কোরবানি করে না সে যেন ঈদগাহ না আসে। এই হাদিসটা হাসান পর্যায়ের কোনো রকম ধরা যায়, যদিও হাদিসে কিছু দুর্বলতা রয়েছে, তবে এটা দিয়ে হুজ্জত কায়েম কখনো হয় না। তো যাই হোক, ওই দিকে আলোচনা না না যাই। সুতরাং কেউ যদি কোরবানি করার ইচ্ছা পোষণ করে তাহলে তার চুল যদি না ছাকে, নখ যেন না কাটে, এটাই করতে হবে। এখন প্রশ্ন হলো, যারা কোরবানি করার সামর্থ্য রাখে না তারা কি করবে? এ বিষয়ে আলেমদের মধ্যে অনেক ধরনের মত পাওয়া যায়, দু ধরনের মত পাওয়া যায়। কে বলেছেন না তারা কাটবে কোনো সমস্যা নেই, কারণ তারা তো কোরবানি করছে না। আর এই মর্মে হাদিসটি জয়ীফ, তারা এটা বলে থাকে। আর কিছু কিছু আলেম বলছে না তারাও চুল নখ এগুলো কাটবে না এই কয়দিনে, কারণ যে তারা দলিল হিসেবে গ্রহণ করেছে সুনানে আবু দাউদের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার সাতশো উননব্বই নম্বর হাদিস, যে হাদিসটি এরকম, সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু রিওয়ায়াত আছে যে এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি কি মনে করেন যদি আমি স্রেফ দুগ্ধদানকারী পশু পাই তবে কি আমি সেটি কোরবানি করব? তিনি বললেন না, কিন্তু তুমি নখ ও চুল কাটাবে, গোঁফ ছেঁটে ফেলবে, লজ্জা স্থানে চুল কামিয়ে নেবে, তাহলে তোমার আল্লাহর পক্ষ থেকে এটি তোমার জন্য কোরবানি হয়ে যাবে। এটি হচ্ছে কোরবানি দিনের আমলের কথা বলেছে। সুতরাং এই কয়দিন সে চুল নখ এগুলো কিছু কাটবে না, যে কোরবানি করা মানে একদম ঈদের সালাতের পরে সে এগুলো কাটবে, তাহলে তার জন্য একটি কোরবানি হয়ে যাবে। যদিও এই হাদিসকে আলবানী রহিমাহুল্লাহ জয়ীফ বলেছেন, তবে ইমাম জাহাবি সহ ইবনে হিব্বান সহ অনেকে হাদিসকে সহিহ বলেছেন। শেখ জুবাইর আলী জাই হাদিসটাকে হাসান বলেছেন। এই হাদিসের রাবি হচ্ছে ঈসা বিন হিলাল আল সদাফি, তিনি হচ্ছে সত্যবাদী। যদি দেখুন তাকরিবুত তাহজিবের রাবি নাম্বার পাঁচ হাজার তিনশো সাঁইত্রিশ নাম্বার, তাকে ইয়াকুব বিন সুফিয়ান আল ফারিসি আল আল মারিফাত ওয়াত তারিখ দুই নম্বর খণ্ডের চারশো সপ্তাশি পৃষ্ঠা পাঁচশো পনেরো নম্বর রাবিতে তাকে এবং ইবনে হিব্বান ইত্যাদি ইমামগণ তাকে সিকা বলেছেন। এমন রাবির রেওয়াজ সাধারণত হাসান স্তরের হয়ে থাকে, এর নিচে হয় না। আয়াশ বিন আব্বাস আল কিদবানি সিকা ছিলেন। দেখুন তাকরিবুত তাহজিব হাদিস নাম্বার কি বলে রাবি নাম্বার পাঁচ হাজার দুইশো উনসত্তর। অবশিষ্ট সনদ হচ্ছে একদম সহি, মানে হাসান পর্যায়ের সনদ। সুতরাং এরপর আমল করতে পারবো আমরা, কোনো সমস্যা নেই। এই হাদিসের দ্বারা প্রতীয়মান হয়েছে যে যে ব্যক্তি কোরবানি করার ক্ষমতা না রাখে, সে যদি চুল সে যদি জুল জিলহজ্জ মাসের চাঁদ ওঠার পর থেকে ঈদের সালাত হতে অবসর হওয়া পর্যন্ত চুল না কাটায়, নখ না না কাটে, তাহলে তার কোরবানি সে সওয়াব পাবে। সুতরাং এই আমলটি আমরা করব। আরও কিছু বিশেষ ধরনের আমল রয়েছে, যেমন যে বিশেষ ধরে আমরা বিশেষ করে ফরজ সালাতের পাশাপাশি নফল সালাতের প্রতি খুবই গুরুত্ব আরোপ করবো এই কয়েকদিন। আল্লাহকে অধিক অধিক স্মরণ করবো আমরা, বেশি বেশি ইস্তেগফার পাঠ করবো। আর আল্লাহ রসুল হাফসা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহ রসুল কখনো চারটি আমল ছেড়ে দেননি। একটি হচ্ছে আশুরার সাওম, জিলহজ মাসের প্রথম দশ দিনের সাওম, প্রতি মাসে তিন দিনের সাওম ও ফজরের দুই রাকাত সুন্নাত। সুনান আবু দাউদ হাদিসটা পাবেন, সুনান নাসাই পাবেন, আবু দাউদে দুই হাজার চারশো দুই হাজার চারশো উনচল্লিশে পেয়ে যাবেন, উনপঞ্চাশে। যে সুতরাং আল্লাহ রসুল এই দশটা দিন হচ্ছে সিয়াম পালন করতেন। সুতরাং যদি কারো সামর্থ্য থাকে দশটা দিন অবশ্যই আমরা সিয়াম পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তারপরে আরও কিছু বিষয় আছে এখানে, যে সিয়াম পালন করার ফজিলত সম্পর্কে আমরা অনেকে জানি, যে ব্যক্তি একদিন সিয়াম পালন করবে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তার দূরত্ব করে দেবেন সত্তর বছরের। সহিহ বুখারীর দুই হাজার আটশো চল্লিশ নম্বর হাদিস। তারপরে আমরা বেশি বেশি জিকির করব। মুসনাদে আহমদে আব্দুল্লাহ বিন ওমর থেকে হাদিস এসেছে যে আল্লাহ রসুল এই কয়দিন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো পাঠ করতে বলেছেন। তারপর ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বাজারে যখনই প্রবেশ করতেন তখন তারা উচ্চস্বরে তাকবীর দিতেন যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা তারা উচ্চস্বরে পাঠ করতেন। এর সাথে সাথে মানে বাজারের লোকেরাও এ পাঠ করতেন, এমনকি মুহাম্মদ বিন আলী রহিমাল্লাহ নফল সালাতের পরেও এটি পাঠ করতেন। সুতরাং আমরা এটি পাঠ করব। আমি যেটা বললাম এটা আপনি সহিহ বুখারী নয়শো উনসত্তর নম্বর হাদিসের টিকায় পেয়ে যাবেন। আরেকটি বিষয় সেখানে আমল রয়েছে, সেটি হচ্ছে আরাফাত সিয়াম। আরাফাত দিনের সিয়াম সম্পর্কে আল্লাহ রসুল বলেন তিরমিজি শরীফ সাতশো উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে যে আমি আশা পোষণ করি আরাফাত দিনের সিয়াম সম্পর্কে আল্লাহ তাআলা পূর্ববর্তী এক বছরের গুনাহ এবং পরবর্তী এক বছরের গুনাহ তিনি ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা আরাফাত দিনের সিয়াম রাখার জন্য অবশ্যই চেষ্টা করব। আজকের আলোচনা এতটুকুই, পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করা হবে আরাফাত দিনের সিয়াম সম্পর্কিত, কুরবানির ঈদের দিনে কী ধরনের আমল রয়েছে ইনশাআল্লাহ এগুলো আলোচনা করা হবে। আল্লাহ তাআলা সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।